স্বামী স্ত্রীর হক সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ কুনতু আমিরা আহাদিন আন ইয়াসজুদা লিআহাদিন লাআমারতুন নিসাআ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি রসুল যদি কাহারও প্রতি কাহাকেও সেজদা করিতে হুকুম করিতাম, তবে নিশ্চয়ই নিশ্চয়ই আইয়াসজুদনা লিআজওয়াজিহিন্না বিমা জাআলাল্লাহু লাহুম আলাইহিন্না মিন হাক্ক, নিশ্চয়ই নিশ্চয়ই আমি নারীগণকে হুকুম করিতাম যেন তাহারা তাহাদের নিজ নিজ স্বামীগণকে এই সেজদা করে পড়েন। সুবহানাল্লাহ।
স্বামী স্ত্রীর হক সম্পর্কে মহান রব্বে কারীম এত মর্যাদা দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন, এত মর্তবা দিয়েছেন, এত শান্তি দিয়েছেন, শান্তি দিয়েছেন, যেই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও নারীগণ তোমরা শোনো, পৃথিবীর জমিনে যদি সেজদা করা আল্লাহ ব্যতীত কারো পায়ে যদি সেজদা করার অনুমতি থাকতো, তাহলে সর্বপ্রথম আমি রসুল তোমাদের নারীদেরকে হুকুম করতাম তোমরা যেন তোমাদের স্বামীগণকে সেজদা করো। অতএব আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা বৈধ নয়, এক আল্লাহকে সেজদা করতে হবে। আল্লাহ ছাড়া পৃথিবীর জমিনে অন্য কারো পায়ে সেজদা দেওয়া যাবে না, এক আল্লাহ পাক রব্বুল আলামিনকেই সেজদা করতে হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্যই বলেছেন, কারণ নারীরা বুঝার জন্য, নারীরা যেন বুঝে স্বামীদের উপরে নারীদের অনেক হক রয়েছে, অনেক মর্যাদা রয়েছে। নারীরা যেন তাদের স্বামীগণকে মান্যতা করে, আদব করে, স্বামীদেরকে যেন মানে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, কিলা লিরাসূলিল্লাহ লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুন নিসাই খায়র।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী,
কোন স্ত্রী লোক ভালো, কোন স্ত্রী লোক ভালো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালাল্লাতী তাসুরুহু ইযা নাযারা ওয়া তুতিউহু ইযা আমার ওয়া লা তুখালিফুহু ফি নাফসিহা ওয়া লা মালিহা বিমা
ইয়াকরা, রাওয়াহুন নাসাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর করিলেন, যে স্ত্রীর দিকে স্বামী যখন নজর করে, নজর করা মাত্রই স্বামী যখন স্ত্রীর দিকে তাকানোর সাথে সাথে খুশি হয়ে যায়, ওই স্ত্রী লোক সবচাইতে উত্তম। জোরে কোন সুবহানাল্লাহ। স্ত্রীর দিকে তাকানো, বিবির দিকে তাকানোর সঙ্গে সঙ্গে স্বামী যেন খুশি হয়ে যায়, এমনভাবে নিজেকে পরিপাটি করে রাখতে হবে, এমনভাবে স্বামীর সেবায় নিজেকে নিয়োজিত রাখতে হবে, নিজেকে স্বামীর সেবায় এমনভাবে নিয়োজিত রাখতে হবে, স্ত্রীর দিকে তাকানোর সঙ্গে সঙ্গে স্বামী যেন খুশি হয়ে যায়, স্ত্রীর আনুগত্য দেখে স্বামী যেন খুশি হয়ে যায়। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে নারী স্বামীর আদেশের আনুগত্য হয়, স্বামীর আদেশ মান্যতা করে, এবং সে নারী নিজের দেহ মন নিয়ে, অর্থ সম্পদ নিয়ে স্বামীর সাথে কখনো বিরোধিতা করে না। নিজের অর্থ সম্পদ, নিজের দেহ মন যা কিছু রয়েছে নিজের বলতে সমস্ত কিছু স্বামীর কদমে সফর্দ করে দেয় এবং স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে, স্বামীর বিরোধিতা করে না। ওই স্ত্রী লোক পৃথিবীর মাঝে সবচাইতে উত্তম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বামী স্ত্রীর হক বুঝাতে গিয়ে স্ত্রীদেরকে বোঝানোর জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াকালা আলাইহিস সালাম লাউ কানা মিন করনিহি ইলা কদমিহি সাদীদ সাদীদুন ফালাহিসাতহু মা উদ্দিয়া শুকরুহু নাকালাহু ফি মাজালিসিল আবরার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বামীর যদি অসুস্থতা হয়, কোন স্বামী যদি অসুস্থ হয়ে যায়, সারা শরীরে যদি কিরা পড়ে যায়, সমস্ত শরীরে যদি পুঁজ আচ্ছাদিত থাকে, পুঁজে বেষ্টিত করে থাকে, এবং ওই ব্যক্তির স্ত্রী যদি এই স্বামীর পা থেকে মাথা পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত একজন স্ত্রী যদি তার জিহ্বা দিয়া স্বামীর পা থেকে মাথা পর্যন্ত এই পুঁজগুলো জিহ্বা দিয়া চাটিয়া চাটিয়া পরিষ্কার করিয়া দেয়, তারপরেও একজন স্বামীর হক স্ত্রীর প্রতি আদায় হবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
এভাবে যদি পরিষ্কার করিয়াও দেয়, তারপরও স্বামীর হক আদায় করে শেষ করা যাবে না। এই জন্য স্ত্রীরা যেন স্বামীর আনুগত্য হয়, স্বামীর সাথে ভালো ব্যবহার করে, স্বামীর সঙ্গে যেন সুন্দর আচরণ করে, স্বামীর সেবায় যেন নিজেকে নিয়োজিত রাখে, নিজের যা কিছু আছে সব কিছু যেন স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে কাটিয়ে দেয়। এবং এমনভাবে চলাফেরা করতে হবে, এমনভাবে সংসার করতে হবে, স্বামী যেন স্ত্রীর প্রশংসা করতে বাধ্য হয়। আর যদি স্বামী স্ত্রীকে প্রশংসা করে, স্ত্রী যদি স্বামীকে খুশি রাখতে পারে, ওই স্ত্রী অবশ্যই অবশ্যই জান্নাতি হয়ে যাবে। যেই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ, রাওয়াহু তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন স্ত্রী লোক, কোন বিবি যদি তার স্বামীকে খুশি রাখিয়া মারা যায়, যদি স্বামীকে খুশি রেখে কোন স্ত্রী লোক যদি মারা যায় স্বামীকে খুশি রেখে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই স্ত্রী লোক অবশ্যই অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য স্বামীকে সুখে রাখতে হবে, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। স্ত্রী লোক যদি স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে, স্বামীদেরকে যদি সুখে রাখে, আর যখন মৃত্যুবরণ করে স্বামী যদি খুশি হয়ে যায়, তাহলে এই স্ত্রী লোকের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। গুফতে মুসা বা খুদা দর কুহে তুর, গুফতে মুহাম্মদ বা খুদা দর আরশ নূর। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদার রাজুলু দাআ যাওজাতুহু লিহাজা ফালতাতিহি ওয়া ইন কানাত আলাত তুন্নুর।
আলা তান্নুরি রাওয়াহু তিরমিজি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন স্ত্রীর স্বামী যদি কোনো প্রয়োজনে স্ত্রীকে ডাকে, ডাক দেওয়া মাত্রই ওই স্ত্রীলোক সঙ্গে সঙ্গে চলে আসতে হবে। এমনকি রান্নার কাজেও যদি ব্যস্ত থাকে, রান্না করার কাজেও যদি ব্যস্ত থাকে, চুলার উপরে যদি কোনো কিছু থাকে, ওই রান্না বান্না ফেলে রেখে স্বামী ডাক দেওয়া মাত্র সঙ্গে সঙ্গে চলে আসতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
স্বামী যখন ডাকবে, যে কোনো কারণেই ডাকবে, স্বামীর সেবা করার জন্য স্ত্রী লোক যেন সঙ্গে সঙ্গে চলে আসেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাহার চরিত্র ভালো তিনি পূর্ণ মুমিন ইমানদার।
এবং তোমাদের মধ্যে যাহারা বিবিদের কাছে ভালো, তোমাদের মাঝে যাহারা বিবিদের নিকটে ভালো, তাহারাই প্রকৃত পক্ষেই ভালো, তাহারাই ইমানদার।
বোঝা গেল স্ত্রীর নিকটও ভালো হতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বামীরা স্ত্রীর নিকট ভালো হতে হবে আর স্ত্রীরা স্বামীর কাছে ভালো হতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হইল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, স্বামীর উপর স্ত্রীর হক কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর করিলেন,
যখন তুমি খাইবে তখন তাহার জন্য খাদ্য খাওয়াইবে, তাহার জন্য খাবারের ব্যবস্থা করবে, তুমি খাইবে তাহাকেও খাওয়াইবে। আর যখন তুমি লেবাস লইবে,
তোমার জন্য পোশাক আশাক গ্রহণ করবে, তখন তোমার স্ত্রীর জন্য পোশাক আশাক গ্রহণ করবে। এবং কোনো কারণে তোমার স্ত্রী যদি অন্যায় করে বসে, তাকে এমনভাবে শাসন করবা, এমনভাবে ধীরস্থিরভাবে আস্তে আস্তে বোঝানোর জন্য, ভয় দেখানোর জন্য শাসন করলেও কিন্তু তাকে মুখমণ্ডলে কখনো মারধর করবে না। কোনো স্ত্রীর মুখমণ্ডলে মারধর করা যাবে না
এবং কোনো স্বামী তাহার স্ত্রীকে মন্দ জানিবে না এবং কোনো প্রকার ভুল
করিলে, অন্যায় করিলেও কখনো কোনো স্বামী তার স্ত্রীকে ঘর থেকে যেন কখনো বের করে না দেয়। এই হকগুলো অবশ্যই প্রতিটা স্বামীর কাছে স্ত্রীর হক। এই জন্য এই বিষয়গুলো মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে। আমার স্ত্রী যে কোনো ভুল করুক, অন্যায় করুক, তাকে যদি শাসন করা প্রয়োজন হয়, যতটুক করা যায় এতটুক বিনয়ের সঙ্গে করব। আর কখনো তার মুখমণ্ডলে মারধর করা যাবে না, কখনো আমার স্ত্রীকে আমার খারাপ জানা যাবে না, মন্দ বলে ধারণা করা যাবে না।
কখনো কোনো অন্যায় করিলে আমি কখনো আমার স্ত্রীকে ঘর থেকে বের করা যাবে না, এমন নিয়ত নিয়ে স্ত্রীর প্রতি ভালোবাসা রেখে, স্ত্রীর প্রতি সান্ত্বনা রেখে, ভালোবাসা রেখে চলাফেরা করে। স্বামী যদি স্ত্রীকে খুশি রেখে মারা যায়, স্ত্রী যদি স্বামীকে খুশি রেখে মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘরটাকেই একটা জান্নাত বানায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। যেই ঘরে স্বামী স্ত্রীর মধ্যে পরস্পর মিল মোহাব্বত রয়েছে, স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, পরস্পর মিল মোহাব্বত রয়েছে, তাদের সন্তানগুলো সুসন্তান হয়, নেক সন্তান হয়, ঝগড়াঝাটি করে না, মারামারি করে না, খুনাখুনি করে না, রাহাজারি করে না। মা বাবার এমন মিল মোহাব্বত দেখে সন্তানগুলো মায়া হয়, সন্তানগুলো নেক সন্তান হয়, সন্তানগুলো ভালো সন্তান হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কবুল করেন। এই জন্য বাবাজিরা আমার, পরিবারকে সব সময় ভালো জানতে হবে, পরিবারের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, সুন্দর আচরণ করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাহার দুই স্ত্রী আছে সে যেন তাহাদের স্ত্রীদের প্রতি সমান নজর রাখে, ভালো ব্যবহার করে, সমান নজর রাখে। তাহা হইলে কিয়ামতের ময়দানে যদি সে সমান নজর না রাখে, কিয়ামতের ময়দানে পাঁজর ভাঙ্গা অবস্থায় উঠবে। যদি কোনো ব্যক্তির দুইজন বিবি থাকে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যদি কোনো মানুষের সামর্থ্য থাকে, সমর্থন থাকে, টাকা পয়সা থাকে, অর্থ ধন সম্পদ থাকে, দুই বিবাহ করার মতো যদি সামর্থ্য থাকে, দোনোজনকে যদি সমানভাবে চালাইতে পারে, সেই যেন দুই বিবাহ করে। আর যদি সমান নজরে চালাইতে না পারে, দোনোজনের হক যদি সমানভাবে আদায় করতে না পারে, তাহলে একটা করাই ভালো। জোরে কোন সুবহানাল্লাহ।
এই কোরআন মানুষের হেদায়েতের জন্য নাজিল করা হয়েছে, যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুদাল লিল মুত্তাকিন।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে মুত্তাকিনদের জন্য হেদায়েত হিসেবে প্রেরিত করেছি। মুত্তাকি যারা, ইমানদার যারা, তারা এই কোরআনকে পথ প্রদর্শক মনে করবে, কোরআনকে মান্যতা করবে, কোরআনকে ভালোবাসবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো পুরুষ
অল্প মোহরে হোক বা বেশি মোহরে হোক কোন স্ত্রী লোককে বিবাহ করে, বিবাহ করিয়া যদি মনে করে যে ওই মোহর আদায় না করবে, আদায় না করিয়া যদি মরিয়া যায়, যদি তাহার বিবিকে ধোকা দেয়, সে ব্যক্তি কিয়ামতের ময়দানে ব্যভিচার জেনাখোর হিসেবে কিয়ামতের ময়দানে উঠানো হবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, তোমরা অল্প মহরে বিবাহ করো আর বেশি মহরে বিবাহ করো, অবশ্যই অবশ্যই মহরগুলো তোমাদের জীবিত থাকা অবস্থায় আদায় করে দিতে হবে। আর যদি মহরগুলো আদায় না করো, তোমাদের বিবিগণদেরকে ধোকা দিয়ে যদি মারা যাও, কিয়ামতের ময়দানে তোমাদের কঠিন ভয়াবহ অবস্থা হবে। ব্যভিচার জেনাখোর হিসেবে বিয়ে করেছো, বিয়ে করা সত্ত্বেও তোমাকে ব্যভিচার হিসেবে উঠানো হবে, কারণ তুমি তোমার স্ত্রীর হক আদায় করো না, তুমি তোমার স্ত্রীর মহারণা আদায় করে দাও না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দরভাবে স্বামী স্ত্রীর হকগুলো বুঝিয়ে দিয়েছেন এবং বলেছেন স্বামীরা যেন স্ত্রীকে সব সময় আদর যত্নের মাধ্যমে বিনয় সহকারে সুন্দরভাবে বুঝিয়ে দেয়, স্ত্রীরা যেন স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে, সুন্দর আচরণ করে, মধুর ব্যবহার করে, উভয় উভয়ের প্রতি যদি সুন্দর আচরণ করে, আর আচরণের পর ভালোবাসার নজরে, নেক নজরে একজন যদি আরেকজনের হাত স্পর্শ করে, তাদের হাতের মাঝখানে যেই পাকা জায়গাগুলো আছে, এই পাকা জায়গা দিয়ে তাদের জীবনের গুনাহগুলো ঝরতে থাকবে। পড়েন সুবহানাল্লাহ। এত মধুর সম্পর্ক, যেই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামীরা স্ত্রীদের পোশাক স্বরূপ আর স্ত্রীরা স্বামীর কাছে পোশাক স্বরূপ, উভয় উভয়ের কাছে পোশাক স্বরূপ, অর্থাৎ দোনোজন দোনোজনের পোশাক স্বরূপ। ভালো ব্যবহার করতে হবে, ভালো ব্যবহার করতে হবে, সুন্দর আচরণ করতে হবে। কখনো স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, আর স্ত্রীকেও কখনো মারধর করা যাবে না, কখনো তাকেও মন্দ জানা যাবে না, ঘর থেকে বের করা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন ভাবে তুমি তোমার স্ত্রীকে পেয়ে শুকরিয়া আদায় করো, শুকরিয়া আদায় করো, নিয়ামত আদায় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষের শান্তির জন্য, পুরুষকে শান্তি দেওয়ার জন্য তাহার শরীরের অংশ থেকেই তাহার বিবিকে সৃষ্টি করেছেন, বাম পায়ের রাইগান নামক হাড্ডি থেকে এমন ভাবে তাহার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা। শুধু মানুষই নয়, আমি প্রতিটা সৃষ্টিকেই জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। শুধু মানুষই নয়, 18,000 মাখলুকাত যা রয়েছে, 18,000 মাখলুকাতকেই আমি রব্বে কারীম শান্তি দেওয়ার জন্য, সুখময় করার জন্য, তাদের কল্যাণের জন্য প্রতিটা প্রাণীকেই আমি রব জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। পড়েন সুবহানাল্লাহ। আপনার জোড়া কে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন।
কত সুন্দরভাবে নির্ধারণ করে রেখেছেন। হতাশ হওয়ার কোনো কারণ নাই। রবের কাছে যখন চাইবেন ভালোটাই চাইবেন, রবের কাছে পরকালে জান্নাতের আশা করবেন। বর্তমান মানুষের সুরুত ধরে অনেক অমানুষ চলাফেরা করে সমাজে। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমরা সৃষ্টি হয়েছি, যেই নূর নবীজির ভালোবাসার কারণে, নূর নবীজির প্রেমের কারণে, নূর নবীজির মহাব্বতের কারণে আমরা সৃষ্টি হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ভালোবাসেন আর রসুল গুনাহগার উম্মতকে ভালোবাসেন। আজ থেকে 1500 বছর পূর্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, আরশ মুআল্লায় গিয়ে উম্মতি উম্মতি বলে কেঁদেছেন। অবশেষে মদিনাতুল মুনাওয়ারায় শুয়েছেন, সশরীরে জীবিত অবস্থায় শুয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে রয়েছেন, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের মাঝে রয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি রসুল উম্মতকে ভালোবাসি, গুনাহগার উম্মতকে ভালোবাসি, গুনাহগার উম্মতের জানের চাইতে আরো নিকটে আমি রসুল থাকি। জোরে কোন সুবহানাল্লাহ। তোমরা বিপদে পড়লে যদি আমি রসুলকে ডাক দাও, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই বিপদের সময় অবশ্যই তোমার কাছে উপস্থিত পাইবা। যে কোনো মাধ্যমে আমি রসুলকে যদি স্মরণ করো, অবশ্যই তুমি বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে উদ্ধার করবেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করেছো, আমার সঙ্গে বরখেলাফি করেছো, ওয়াদা বরখেলাপ করেছো, আমার সঙ্গে অন্যায় করেছো, আমার সঙ্গে সারা জীবন আমার সঙ্গে অন্যায় করে অবশেষে আমার বন্ধুর কালিমা পড়ে, আমার বন্ধুর গুণগান গেয়ে, আমার বন্ধুর সাথে যখন দুরূদ পড়ো, আমার বন্ধুর প্রশংসার কারণে তোমার জীবনের গুনাহগুলো দুরূদের বদৌলতে আমি রব তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছি। রসুলের প্রেম, রসুলের প্রেম, রসুলের প্রেম, রসুলের ভালোবাসা, রসুলের দুরুদে পারে জীবনের সমস্ত গুনার বোঝাগুলো ধুয়ে মুছে সাফ করে পরিষ্কার করে তোমাকে পাক্কা ইমানদার করে দিতে পারে। আর তুমি কেমন মুসলমান, যেই রসুল জান্নাতের মালিক, রসুল জান্নাত বন্টন করে দিবেন, যেই রসুলের জন্য হাউজে কাউসার দেওয়া হয়েছে, যেই রসুল বলেছেন আমি সর্বপ্রথম শাফায়াত করব, যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জান্নাতের মালিক আমি, জান্নাতে হাউজে কাউসারের মালিক আমি, শাফাআতের মালিক আমি, গুনাহগার উম্মতের কান্ডারি আমি, গুনাহগার উম্মতদেরকে আমি রাসূল শাফাআত করে করে একজন একজন করে যার ভিতরে সরিষা দানা পরিমাণ ঈমান থাকবে, আমি রসুলকে ভালোবাসবে। আমি রসুলের ভালোবাসা যদি সরিষা দানা পরিমাণ কোন উম্মতের মাঝে থাকে, ওই উম্মতের হাতে ধরে ওই উম্মতকে আমি রসুল আমার সঙ্গে জান্নাতুল ফিরদাউসে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। কেমন মুসলমান হইলাম। আজকে পৃথিবীতে দেখা যায় হাজার হাজার ডিগ্রি নিয়ে, পিএইচডি নিয়ে আমার রসুলের সম্মানের উপরে কথা বলে। আমার রসুলের ডিগ্রি নাই, আমার রসুল মূর্খ, আমার রসুলের সম্মান নিয়ে কথা বলে, আমার রসুলের কোনো জ্ঞান নাই, আমার রসুলের কোনো উস্তাদ নাই, এমন মূর্খ মূর্খ কথা বলে। পৃথিবীর জমিনে এই সমস্ত মানুষের উপরে আল্লাহর আরশে মুআল্লা থেকে সরাসরি গজব পড়বে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? যারা রসুলের সম্মান নিয়ে কথা বলে, কত বড় বেয়াদব, কত বড় মূর্খ, কত বড় মূর্খ হইলে একজন মুসলমান, আদনান মুসলমান একজন নালায়েক, কত বড় মূর্খ হইলে সে ব্যক্তি নিজেকে মুসলমান দাবি করে। আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির প্রাণের নবী, নূরের নবী, মায়ার নবী, যেই নবীজির নুরানি চেহারায় আনোয়ার মোবারক স্বপ্ন যুগে যদি কোন উম্মত গুনাহ করার পর স্বপ্ন যুগে যদি ওই উম্মত যদি নূর নবীজির নুরানি চেহারায় আনোয়ার মোবারক দেখে ফেলে, ওই উম্মতের জন্য চিরতরে জাহান্নাম হারাম হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। রসুল বলেন, শুধু তাই নয়, যে ব্যক্তি আমি রসুলকে দেখেছে ওই ব্যক্তিকে যদি কেউ দেখে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আমি রসুলকে দেখার দরকার নাই, আমি রসুলকে যারা দেখেছে তাদের চেহারা যদি কেউ দেখে তার জন্য জাহান্নাম চিরতরে হারাম হয়ে যায়। আমি রসুল হলাম রহমত। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। উম্মতের জন্য রহমত, সৃষ্টির জন্য রহমত, কুল কায়নাতের জন্য রহমত। রসুলের উম্মত আমরা হতে পারে নিজেরা গর্বিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার কারণে হয়তোবা আমি গুনাহগারের মতো নালায়েক নাফরমান, পৃথিবীর মাঝে আমার মতো শ্রেষ্ঠ গুনাহগার মনে হয় আর কেউ নাই। একটাই পরিচয়, আমি নবীর গোলাম, একটাই পরিচয়, আমি নবীর উম্মত। সশরীরে স্ব অবস্থায় সজ্ঞানে বলতে পারি আমি গুনাহগার, আমি গুনাহগার, আমি গুনাহগার, কিন্তু আমি এমন একজন নূর নবীজির উম্মত, যেই নবী দু জাহানের বাদশা, আরশে মুআল্লার মেহমান, স্বয়ং আল্লাহর সঙ্গে, স্বয়ং রবের সঙ্গে মুলাকাত করেছেন। এমন একজন নবী পেয়েছি, এমন একজন নূর নবীজির উম্মত হয়েছি। নূর নবীজির উসিলা দিয়ে রবের দরবারে ক্ষমা চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই নবীর সঙ্গে যারা বেয়াদবি করবে, অবশ্যই অবশ্যই দুনিয়া ও আখিরাত তাদের জন্য লাঞ্ছনা। কথা বলেন ঠিক কিনা? নবীর সঙ্গে যারা বেয়াদবি করবে, পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিস, শ্রেষ্ঠ মুফাসসির, যত বড় মুফতি সাহেব হোক না কেন, নবীর সম্মান নিয়ে যদি কথা বলে, নবীর সম্মান নিয়ে যদি কটূক্তি করে, সেই ব্যক্তি কখনো ইমানদার মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? বাংলাদেশে তথাকথিত একজন মুসলমান আলেম, একজন মুসলমান আলেম মিজানুর রহমান আজহারি, চিনেন আপনারা? অনেক যুবকদের আইডল, অনেক যুবকদের কলিজার টুকরা। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? অনেক যুবকরা কলিজার টুকরা হিসেবে তাকে জানে, অনেক মা বোনরা মাথার তাজ হিসাবে মিজানুর রহমান আজহারিকে জানে। অথচ এই আজহারি শুরু থেকে শেষ পর্যন্ত লাগামহীন বক্তব্য বাংলার জমিনে, অলিয়া উলিয়ার জমিনে দিয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? অবশেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাউবয় বলেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, পায়ে হাত দিয়ে বলি, আমি কখনো কারো বিরোধিতা করি না, কিন্তু আমার নবী নিয়ে যদি কথা বলে, আমার নবীকে যদি কাউবয় বলে, আমি বলি বাংলার জমিনের সমস্ত জুতার নিচে পায়খানা লাগিয়ে ওই লোকটাকে পিটতে পিটতে বাংলার জমিন থেকে বিতাড়িত করা দরকার। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই ব্যক্তি কখনো মুসলমান না। শুরু থেকে এই পর্যন্ত প্রতিটা বক্তব্য দেয় আর বক্তব্য দিয়ে দিয়ে ফেসবুকে এসে আবার ক্ষমা চায়। কথা বলেন ঠিক কিনা? প্রতিটা বক্তব্য দেয় নবীর সম্মান, ওলিয়া উলিয়ার সম্মান, আম্মা জানদের সম্মান, হাসান হুসেনের সম্মান, নূর নবীজির সম্মান নিয়ে প্রতিটা বক্তব্য দেয়। কিভাবে ছোট করা যায়? নবীর শানে প্রতিটা বক্তব্য দেয়। কত বড় বেয়াদব গন্ড মূর্খ, নবীর এলেম কালাম নাই, জ্ঞান নাই, অক্ষর নাই। নবীজি নাকি আত্মহত্যা করতে গিয়েছেন এবং কি আম্মাজানদেরকে ইনটেক বলেন নাই, ভার্জিন বলেন নাই, এবং অবশেষে শুরু থেকেই আমার বুঝার বাকি নাই এই লোকটা একটা বেয়াদব। কারণ বেয়াদব ছাড়া কারো মুখে নবীর অসম্মান সূচক কোনো কথা কোনো মুসলমানের মুখে আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার কথা কি বুঝতে কোনো বাকি আছে? এই ব্যক্তির মুখে প্রতিটা বক্তব্য শুরু থেকে প্রতিবার বক্তব্য দেয় আর ক্ষমা চায়, প্রতিবার বক্তব্য দেয় আর ক্ষমা চায়, অবশেষে এখনো বলছে কাউবয়। এটা নবীজির শানে আপনার মুখে মানায় না। আমি বলবো, ও হাজারি, আপনি প্রকাশ্যে লাইভে এসে আবার ক্ষমা চান বাংলার জমিনের সকল মানুষের সামনে। কথা বলেন ঠিক কিনা? প্রতিবার লাইভে এসে ক্ষমা আমরা মানি না। লাইভে এসে আপনি ক্ষমা চাবেন, আপনি প্রকাশ্যে মাঠে ময়দানে এসে ক্ষমা চান। এত বড় বড় বেয়াদব নবীর সামনে আপনি বারবার করেন, বারবার করেন, আবার ভুল তথ্য দেন, ভুল ব্যাখ্যা করেন। আপনি যেভাবে বুঝান একদল অন্ধভক্ত সেভাবে বুঝে নাই। কথা বলেন ঠিক কিনা? উনি যেভাবে বুঝায় একদল অন্ধভক্ত সেভাবেই বুঝতেছে। অথচ আপনারা বুঝবেন, নবীর সম্মান নিয়ে যেই ব্যক্তি কলম ধরবে, নবীর সম্মান নিয়ে অসম্মান সূচক কোনো আলোচনা যদি করে, এটা মুসলমান না। এই ব্যক্তি আলেম না, এই ব্যক্তি জালেম, এই ব্যক্তি বক্তা না, এই ব্যক্তি তক্তা। কথা বলেন ঠিক কিনা?
আমার এলেম কালাম নাই, কিন্তু নবীর শানে কে কথা বললে সে যত বড় পিএইচডি করা হোক, নবীর শানে অসম্মান সূচক আলোচনা, অসম্মান সূচক বক্তব্য যদি দেয়, তাকে আমি মুসলমান মনে করি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত তক্তা থেকে বাংলাদেশটাকে হেফাজত করুক, জোরে কোন আমিন। আমরা প্রাণের দেশ, অলিয়া উলিয়ার দেশ, পীর মাশায়েখ দেশ, সরলমনা মুসলমান, সকল মুসলমানদেরকে ইমানওয়ালা তাকওয়াবান নবীর প্রেমে আশিক বানায় দেখ, জোরে কোন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।